গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। বৃহস্পতিবার আমবাসা নাকা পয়েন্টে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ একটি বাইককে আটক করে তল্লাশি চালায়। তেলিয়ামুড়া থেকে আমবাসার দিকে যাচ্ছিল বাইকটি। পুলিশ বাইকটিকে দাঁড় করানোর জন্য সিগন্যাল দিলে বাইক চালক বাইক নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমবাসা থানার পুলিশ বাইকটির পিছু ধাওয়া করে। এতে বাইক চালক বাইক নিয়ে পড়ে যায়। সাথে সাথে পুলিশ বাইক চালককে আটক করে। তার বাইকে থাকা ব্যাগে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় তেরো দশমিক পাঁচ কেজি গাঁজা। এক সাক্ষাৎকারে আমবাসা থানার ওসি নন্দন দাস জানান, পুলিশের কাছে গোপন সংবাদ ছিল তনুজিৎ দেববর্মা নামে এক যুবক একটি বাইকে করে নেশা সামগ্রী নিয়ে আসছে। সেই সংবাদের ভিত্তিতে পুলিশ তাকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক দু লক্ষাধিক টাকা।
ইনফরমেশন অনুযায়ী আমরা বাইকটাকে ডিটেন করতে পারি এবং বাইক রাইডারকেও ডিটেন করি। তারপরে তার কাছে একটা পিট্টু ব্যাগ ছিল, ব্যাগটা আমরা প্রসিজিওর মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা সার্চ করি। সার্চ করার পরে তার পিট্টু ব্যাগের মধ্যে আমরা তেরো thirteen point five kilo dry গাঞ্জা উদ্ধার করি এবং আমরা সিজ করি।